প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য যেই কথাগুলি বলবো, কথাগুলি একটু মনোযোগ সহকারে শুনবেন। গহীন কাননে একে একই মনে আপনি যদি খুঁজেন আপনার সৃষ্টির বাদশা, আপনি যদি খুঁজেন আপনার প্রভুকে, অবশ্যই আপনি আপনার প্রভুর সন্ধান পেতে পারেন। তাই যুগে যুগে মহাসাধক, মহালেখক, কবি এবং যারা ওই ধরনের গুণমান ব্যক্তিগুলা আল্লাহর ঐশ্বরিক লাভ করেছে, আল্লাহর নৈকট্য প্রাপ্ত হয়েছে, তারা এরকম গহীন কাননে, গহীন বনে জঙ্গলে, বিভিন্ন এই সাগর কিনারে, নদীর পাড়ে এরা সময় কাটাইছে এক একই চিত্তে, একক মনে। তাই তারা খুঁজে পেয়েছে মাওলাকে, আর খুঁজে পেয়েছে সৃষ্টির বাদশাকে। তারই সাথে সাথে তার প্রিয় বন্ধু কুল কায়নাতের বাদশা নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যাকে না বানাইলে আর পৃথিবী তৈরি করতেন না, আল্লাহ রব্বুল ইজ্জতের ঘোষণা। সেই মহান রব্বুল আলামিন তার বন্ধুকে সৃষ্টি করে কিছুদিন লুকিত রেখেছে একেবারেই আরশে আজিমে, কেউ ওই জায়গার খোঁজ খবর জানে না। আবার তারকা রূপে, এরপরে ময়ূর রূপে, এরপরে ডিম্বকারে, এরপরে উনি আবার মাতৃগর্ভে এনে দুনিয়ায় ভূমিষ্ঠ করেছে সকলের শেষে। তাই বলা হয়েছে, সব নবী সৃষ্ট তুমি সর্দার, সৃষ্টির মাঝে নাই মেছালো তোমার। ঠিক তদ্রূপ সেই নবীর উম্মাত হয়েছি, আর আমি উম্মাতে মোহাম্মদী দাবি করতেছি। আমি ওই নবীর আওলাদ হিসাবে দাবি করে সর্বক্ষণ সর্বনিয়তই পথ চলিতেছি। আমি যদি সাধনার কাজগুলা একক পর্যায়ে শেষ করতে না পারি, তাইলে আমি মানুষকেও দিতে পারবো না। আর সকল মহৎগণই কিছু না কিছু মানুষের জন্য রেখে গেছে।
পৃথিবী আমাকে কি দিল এটা আমার বড় কথা নয়, আমি পৃথিবীর মানুষের জন্য কি রেখে গেলাম এটাই হলো সবচেয়ে গুণমান, সবচেয়ে মহতের পরিচয়। তাই আজকের আপনাদের সম্মুখে যে কথাগুলি বলছি, আশা করি কথাগুলি আপনাদের ভালো লাগবে। লাইক দিবেন, শেয়ার দিবেন। দেশ ও দেশের বাইরের থেকে আমার এই কথাগুলো যারা শুনছেন, বিভিন্ন ধরনের কথাই শুনেন, তার ভিতরে কিছু কিছু মহামূল্যবান কথা কখন না কখনো বেরিয়ে যায়, সেই কথাগুলো আপনারা উপকৃত হবেন। আর একচিত্তে একমনে গহীন কাননে আপনি খুঁজবেন আপনার প্রভুকে, কে আপনার ভিতরে লুকিয়ে আছে, আপনার ভিতর থেকে কথা বলে, শোনা যায়, দেখা যায় না রে। আজকের এখানেই রাখছি, দেখা হবে অন্য কোনো এক জায়গায়। আল্লাহ হাফেজ।